দাদা, বলছি কি রেডি হচ্ছে?
চারটে বাদাম ছাড়া। হ্যাঁ বলো। এগুলো সব বিগ বি রোল আর জাম্বো রোল রেডি হচ্ছে।
সব জাম্বো রোল?
এগুলো সব জাম্বো রোল, যারা বুঝবে তারাই খুঁজবে।
এখন তো দেখছি ঘড়িতে 9:30 বাজে।
হ্যাঁ, এটা ভিড়টা দেখিয়ে দাও।
রাত অনেকটাই হয়েছে, আর এখন ভিড়টা জাস্ট দেখো।
9:30টার সময় দুপুর 1টার থেকে রাত্রির চারটে রোলটা নেবে। চারটে রোলের মধ্যে যেটা গাটার দেওয়া সেটা ঝাল দেওয়া। হ্যাঁ, চারটে বাদাম ছাড়া আছে। আর কার আছে?
কি কি যাচ্ছে রোলে একটু যদি বলে দাও।
হ্যাঁ দেখাবো, ওই তো তোমার গেল গিয়ে আটখানা রোল গেল গিয়ে তোমার চোখের সামনে চারটে চারটে করে এইসব রেডি হচ্ছে। আরে লঙ্কা ছাড়া আছে কারো? লঙ্কা ছাড়া স্যালাড চলে গেল। এবার দু রকমের সস যাচ্ছে, চিলি সস, টমেটো সস। এবার যাচ্ছে বিট লবণ।
আর এটাই সেই মায়াবী মশলা।
এবার আমাদের মায়াবী মশলা। হ্যাঁ, আর এই গোলমরিচ, এই যাচ্ছে ঝুড়ি ঝুড়ি বাদাম।
আর তোমার তো হাত চলছে দেখছি ঝড়ের গতিতে,
হ্যাঁ, কন্টিনিউ হাত চালাতেই তো হবে না।
এত স্পিড কিভাবে এলো গো?
হ্যাঁ, আর কেউ যদি চানাচুর চাই, চানাচুরের অপশনও আছে, বাদামের অপশনও আছে।
বাবা, রোলে চানাচুরও দিচ্ছ।
চাউমিনের সাথে চানাচুর দেওয়া হয়, কেউ বাদাম চাইলে বাদাম দেওয়া হয়। কাস্টমারের জন্য সব রকম ফেসিলিটি আছে। লঙ্কা ছাড়া রোলটা কার আছে? কটা তোমার? তিনটে তো?
লঙ্কা ছাড়া রোল চাই, লঙ্কা ছাড়া রোল।
কটা খাবে? কটা খাবে? কটা নিয়ে যাবে? কটা?
খাবি লঙ্কা ছাড়া? না, লঙ্কা দিয়ে দাও, ওরা খাবে।
আর কটা আছে?
দাও আমাকে আগে এটা দাও, লঙ্কা দিয়ে একটা দাও।
হ্যাঁ,
তোমার কি আছে? লঙ্কা দিয়ে জাম্বো।
এই যে রোলগুলো দাও।
দাদা, খেতে হলে কোথায় আসতে হবে?
খেতে হলে আসতে হবে পানিহাটি সোদপুর সুপার মার্কেটের মেন গেটের ঠিক ডান দিকে। যারা বুঝবে তারাই খুঁজবে সজল ফাস্টফুড সেন্টার।
একদম।